রোববার রাত দশটা ত্রিশ মিনিটের দিকে নারায়ণগঞ্জ রূপগঞ্জের গাজী টায়ারে আগুন। সেখানকার এমন আগুন লেগেছিল যা ফায়ার সার্ভিস নিভাতে সক্ষম হয়নি। বিস্তারিত দেখা যাক, চলুন। সেখানকার আগুনটা কিভাবে লেগেছিল বা আগুনটা কোথা থেকে এসেছিল বা কেমন ক্ষয়ক্ষতি একটু জানতে চেয়েছিলাম।
আগুন লাগে নয়টা বাজে, নয়টা বাজে আগুন লাগার পরে এই আগুন আর নিবানোর মতন কারো ক্ষমতা নাই। কারণ ফায়ার সার্ভিস যখন আসলেন তখন তারা প্রস্তুতি নিছিল, তারা এই আগুন অনেক তাপ বাইরে গেছে, পরে নিয়ন্ত্রণে আনার মতন আর ক্ষমতা নাই। এখন আগুন এইভাবে জ্বলতাছে, ঠিক আছে, জ্বলার পরে মানে যারা আটকা পড়ে গেছে এরা আর বাইরে হইতে পারে নাই। কিছু মানুষ মারা গেছে, কিছু মানুষ আমরা দেখছি অ্যাম্বুলেন্স ভিতরে নিয়ে লেগেছে আর দেখায় নাই কোন মেডিকেল নিচে বা ঢাকা মেডিকেল নিচে না কই নিচে, এটা আত্মীয় স্বজনরা কান্দাকাটি অনেকজনে করতেছে আর কি।
এই ছিল বিস্তারিত। ফায়ার সার্ভিস আগুন নেভাতে পারেনি, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে সেখানকার। ধন্যবাদ সবাইকে News Lite চ্যানেলের পক্ষ থেকে।